আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। Diner Amol ইউটিউব চ্যানেলের দিনী ভাই বোনেরা, আমি আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে নতুন আরেকটি বছর ইংরেজি দুই হাজার পঁচিশ সাল চলে এসেছে এবং এই দুই হাজার পঁচিশ সালের আজ হচ্ছে প্রথম বৃহস্পতিবার, অত্যন্ত ফজিলতপূর্ণ দোয়া কবুলের একটি দিন। এই দিনে এবং রাতে অন্তত একুশ বার এই ছোট্ট দোয়াটি পড়বেন, রিজিকে বরকত লাভের দোয়া, ধনী হওয়ার সহজ দোয়া। এই দোয়াটি আমলের মাধ্যমে আল্লাহ তাআলা আপনার পরিবার সংসারে ইনশাআল্লাহ রিজিক দান করবেন, অভাব অনটন দূর করে দেবেন এবং পরিবারে যদি ঋণ থাকে ঋণ মুক্তির ব্যবস্থা করে দেবেন। মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে আমলটি আজকে এখনই ভিডিওটি দেখার পরে অন্তত একুশ বার করবেন। এই উদ্দেশ্যে বা নিয়তে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। সবাই চায় তার রিজিক বেড়ে যাক, সহজে ধনী হয়ে যাক, জীবনে প্রাচুর্য আসুক। কিছু মানুষ তো অর্থনৈতিক দুশ্চিন্তায় এমন অস্থির হয়ে আছে যে তারা ভুলেই গেছে মানব ও জিন জাতি সহ সব সৃষ্টির জীবিকার দায়িত্ব মহান আল্লাহ নিজেই নিয়েছেন। মহান আল্লাহ বলেন, আর আমি তো বলেছি তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি অত্যন্ত ক্ষমাশীল, তিনি তোমাদের জন্য প্রচুর বৃষ্টিপাত করবেন এবং তিনি তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি দ্বারা সমৃদ্ধ করবেন। সূরা নূহ আয়াত দশ থেকে বারো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেছেন, যে ব্যক্তি অধিক পরিমাণে আস্তাগফিরুল্লাহ পড়বে, যার অর্থ আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করছি, আল্লাহ তাকে তার সব দুশ্চিন্তা থেকে মুক্ত করবেন, সব সংকট থেকে মুক্তি দেবেন এবং তাকে এমনভাবে অর্থ দান করবেন যা কোনো মানুষ ধারণাও করতে পারে না। মুস্তাদরাকে হাকিমের একটি হাদিস। তাই আমাদের বিশ্বাস রাখতে হবে দিনী ভাই বোনেরা, আমাদের রিজিকের ব্যবস্থা মহান আল্লাহই শুধুমাত্র করবেন। তাই রিজিক অন্বেষণের পাশাপাশি আমাদেরকে সঙ্গে সঙ্গে মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার কাছে বেশি বেশি প্রার্থনা করে যেতে হবে, তিনি যেন আমাদের সবাইকে তাই উত্তম রিজিক দান করে থাকেন। অভাব মানুষকে কখনো কখনো তাই এই কুফরের কাছাকাছি পর্যন্ত নিয়ে যায়। অনেক সময় অভাব মানুষের ঈমান আকীদাকেও দুর্বল করে দেয়। ইসলামে প্রাচুর্যতা ও ধনাঢ্যতাকে নিষেধ করা হয়নি, তবে প্রাচুর্যতা ও ধনাঢ্যতার সঙ্গে ইসলামের বেশ কিছু বিধান যুক্ত হয়, যা পালন করলে ধনাঢ্যতায় কোনো সমস্যা নেই। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক সাহাবীরাও ধনী ছিলেন। সবাই চায় আমরাও আমাদের পরিবার সংসারে যেন রিজিকে বরকত আসে, কল্যাণময় যেন হয়, সহজে যেন ধনী হয়ে যায়, জীবনেকে যেন প্রাচুর্য বেশি বেশি আসে। কিন্তু প্রকৃত কল্যাণময় ও প্রাচুর্যময় জীবন শুধুমাত্র একমাত্র তারাই পান যাদেরকে মহান রব্বুল আলামিন দান করে থাকেন। আজকে বছরের প্রথম অর্থাৎ বৃহস্পতিবার শুরুতেই আপনারা অন্তত এই ছোট্ট দোয়ার আমলগুলো বেশি বেশি করবেন। আল্লাহ রব্বুল আলামিন ইনশাআল্লাহ আপনার পরিবার সংসার থেকে অভাব অনটন দূর করে রিজিকে বরকত দান করবেন। ইস্তেগফার বেশি বেশি পাঠ করবেন, কারণ ইস্তেগফার পাঠে বান্দার অভাব মোচন হয়, পাপাচার ক্ষমা করা হয়, সন্তান সন্ততির অভাব যেমনি থাকে না তেমনি রিজিকেও আসে পরিপূর্ণ বরকত। তাই অভাবমুক্ত থাকতে পবিত্র কোরআনুল কারিমে ইস্তেগফার পাঠের বেশি বেশি নির্দেশ দেওয়া হয়েছে। দিনী ভাই বোনেরা, কম করে হলেও অন্তত প্রতিদিন আজ থেকে একশতবার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়া প্র্যাকটিস করবেন বা পড়া শুরু করে দেবেন। আজ দুই হাজার পঁচিশ সালের প্রথম বৃহস্পতিবার একটি পবিত্রতম দিনে বা রাত থেকে আপনি শুরু করবেন। এরপর থেকে যতদিন বাঁচবেন আল্লাহ তাআলা যেন আপনাকে প্রতিদিন এই ইস্তেগফার আমলটি করতে পারেন তার জন্য আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করবেন। অন্তত সারা দিনে চব্বিশ ঘন্টায় অন্তত একশত বার করে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়বেন। আল্লাহ তাআলা আপনার কল্পনার বাহিরে থেকে, আপনার ধারণার বাহিরে থেকে আপনাকে রিজিক দান করবেন। আপনার সমস্ত টেনশন, পেরেশানি, দুশ্চিন্তা, অভাব অনটন সব কিছু ইনশাআল্লাহ মিটিয়ে দেবেন। তাই প্রথম কাজ আপনাদের অন্তত সারা দিনে চব্বিশ ঘন্টায় একশতবার আস্তাগফিরুল্লাহর আমল করা এবং কম করে হলেও ছোট্ট এই দোয়াটি একুশ বার পাঠ করবেন আজ বৃহস্পতিবার দিনে কিংবা রাতে। রিজিকের একচ্ছত্র মালিকই হলেন মহান আল্লাহ। সুতরাং মহান আল্লাহ তাআলার কাছ থেকে আপনাকে রিজিকের প্রাচুর্যতা চেয়ে নিতে হবে। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার উম্মতকে অভাবমুক্ত থাকতে আল্লাহ তাআলার কাছে দোয়া করার বিশেষ আবেদন শিখিয়েছেন, যাতে তার উম্মত অভাবের কারণে কুফরের দিকে চলে না যায়। হাদিসে এসেছে যে দোয়াটির কথা, সেই দোয়াটি আমি আপনাদের সামনে তুলে ধরছি। অন্তত একুশ বার পাঠ করবেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি, লা ইলাহা ইল্লা আনতা। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি, লা ইলাহা ইল্লা আনতা। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি, লা ইলাহা ইল্লা আনতা। এভাবে অন্তত একুশ বার পাঠ করবেন। এই দোয়াটি দেখে দেখে পাঠ করলেও হবে ইনশাআল্লাহ। তাই অনুরোধ করছি লিখে নিন বা স্ক্রিনশট নিন বা ছবি উঠায় নিন। এই দোয়াটিতে আমরা বলছি, হে আল্লাহ, আপনার নিকট কুফরি ও দরিদ্রতা হতে আশ্রয় চাচ্ছি। হে আল্লাহ, আমি কুফর কবরের আযাব থেকে আপনার কাছে আশ্রয় চাচ্ছি, আপনি ছাড়া কোনো ইলাহ নেই। এভাবে আমলটি করবেন। প্রত্যেকেই অন্তত একটি করে নিয়ত করে ফেলুন। ভিডিওটিতে লাইক দিয়ে কমেন্ট সেকশনে আমিন লিখে দেওয়ার মাধ্যমে এবং ভিডিওটি আপনার নিকট আত্মীয় স্বজনদের কাছে সওয়াব পাওয়ার উদ্দেশ্যে শেয়ার করে দিন। পরবর্তী নতুন আমলের ভিডিও সবার আগে পাওয়ার জন্য এবং আমরা যেহেতু আমাদের সাবস্ক্রাইবারদের জন্য বেশি বেশি দোয়া করে থাকি, বিশেষ করে যে চ্যানেলগুলোর নাম দেখাচ্ছি এগুলো আমাদের মেইন চ্যানেল, এই চ্যানেলগুলোর সাবস্ক্রাইবারদের জন্য আমরা বিশেষ করে দোয়া করে থাকি এবং প্রত্যেকটি চ্যানেলের সাবস্ক্রাইবার যারা আছেন তাদের জন্য বিশেষভাবে শুক্রবারে দোয়া করা হয়ে থাকে। তাই অনুরোধ করব আপনিও দোয়ার অংশীদার হওয়ার হতে ভুলবেন না। তাই ভিডিওটিতে নিচের দিকে তাকালেই দেখবেন আপনারা সাবস্ক্রাইব লেখা রয়েছে ইংলিশে, এই সাবস্ক্রাইব লেখাটির উপর একবার চাপ দিয়ে বেল বাটনটি অন করে রেখে দিন, আমাদের একজন দোয়ার অংশীদার হয়ে যান। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ তাআলার কাছে দোয়া করি এই ইংরেজি দুই হাজার পঁচিশ সালটি যেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে অত্যন্ত ভালোভাবে রিজিকে বরকত দান করেন, পেরেশানি, দুঃখ, যন্ত্রণা কিংবা অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা থেকে রক্ষা করেন, সেই দোয়াই করি। সকলেই আল্লাহ তাআলার কাছে বেশি বেশি ইস্তেগফারের মাধ্যমে দোয়া করুন। আল্লাহ রাব্বুল আলামিন ইনশাআল্লাহ এর ফল আপনাকে অবশ্যই দান করবেন। আল্লাহ তাআলা আপনাদের সকলকে রিজিকে বরকত দান করুন, এই দোয়া করে আজকের মতো ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।